আমি হয়তো পাখিই ছিলাম, মানুষ হয়ে জন্মেছি। বুকের মধ্যে এক আকাশ চেপে মানুষ হয়ে চলছি। মানুষের মতো মুখ আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, কিন্তু কখনো মানুষ হতে পারিনি। বুকের মধ্যে গহন এক আকাশ নিয়ে শুধু পাখির মতো উড়ছি। কেউ বুঝুক বা নাই বুঝুক, আমি আমার মতো উড়ছি। দুঃখ পেলে আকাশ দেখি, ঝর্ণার কলকল শব্দ শুনি, নিবিড় অরণ্যে দৌড়ে ছুটি, কোলাহল থেকে দূরে সরে আবার সেই প্রসন্ন আকাশে ফিরি। আমি রক্ত মাংসে মানুষ, কিন্তু কখনো চিরচরিত মানুষ হতে পারিনি। আজন্ম পাখি হয়েই রয়ে গেছি। মানুষ হলে মানুষের মতো বেশভূষা থাকত, সংসার থাকত, ঘরের মধ্যে সুন্দরী নারী থাকত, সন্তানের জন্য চিরগত আকাঙ্ক্ষা থাকত, নিয়ত প্রাপ্তির অপ্রাপ্তির উৎকণ্ঠা থাকত, দুঃখ পেলে কুজো হওয়ার ভয় থাকত। মানুষ হলে অনেক কিছুই থাকত। কেউ কেউ কখনো মানুষ হতে পারে না। অনেক মানুষের মধ্যে থেকেও তারা ক্রমান্বয়ে হয়ে যায় আলাদা। আজন্ম বুকের মধ্যে পুষে বেড়ায় এক অচিন পাখি। কেউ বুঝুক আর নাই বুঝুক, বুকের মধ্যে আমৃত্যু বয়ে চলে এক রহস্যময় নদী।